আমার সমস্যা কি জানো? আমি ভুল মানুষকে খুব সত্যি করে ভালোবেসেছিলাম। মন চাই অনেক কিছু বলতে, কিন্তু ভয় হয় সে বলবে বেশি ড্রামা করিস না, তাই চুপ থাকি। আমি রাগ করিনি, গালিও দেইনি, কারণ ভালোবাসলে ঘৃণা করতে ইচ্ছে করে না। শুধু ভেতরে সব শব্দ চুপ হয়ে যায়। আমি বদলাইনি, শুধু নীরব হয়ে গেছি। আজকাল কেউ জিজ্ঞেস করে না কেমন আছো, সবাই শুধু নিজের কথা বলতে চায়। আমি শিখে গিয়েছি সবাই সবার না। যে মানুষটা একসময় আমার হাত শক্ত করে ধরেছিল, সে মানুষটাই আজ আমাকে ছেড়ে যেতে একটু কষ্টও পেল না। ভালোবাসা তো ছিল, হয়তো আজও আছে, কিন্তু গিয়েছিলাম যাকে নিয়ে ভবিষ্যতের পথে, সে মানুষটাই মাঝপথে দাঁড়িয়ে ফিরে গেল। আর আমি এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি, একাই। শেষে একটা কথা, ভালোবাসা হারিয়ে গেলে মানুষ মরে না, কিন্তু মানুষ বদলে যায়। আর সেই বদলে যাওয়া মানুষটা আগের মতো আর হাসতে পারে না।